কালকের তুলনায় কিন্তু আজকে দেখো কোথায় চলে এসেছে সমুদ্রটা। দারুণ দারুণ। কিন্তু আমরা বাইক নিয়ে এসেছি, বাইক এতটাই রয়েছে এখান থেকে। আর এখানে এই ফ্রেমে কেমন লাগছে আমাদেরকে বলো অবশ্যই। তো দেখো হান্টারের সাথে উইথ সি, এখানে কিন্তু বাইক অ্যালাউ নেই, আমরা এইখান পর্যন্ত বাইক অ্যালাউ, যে ছবি তোলার জন্য জাস্ট আমরা বলে কিন্তু নিয়ে এসেছি বাইকটাকে। আর তারপরে দেখো সমুদ্র কতটা এগিয়ে এসছে, ভাই সাফ, আমাদের যেতে ইচ্ছা করছে।
তো হে গাইস, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আর সবাইকে গুড মর্নিং জানাই, good morning from Boguran Jalpai. আর আমরা এখন আছি ইস্ট মেদিনীপুর। আর আমাদের এখান থেকে যে কালকের যে ভিডিওগুলো মানে আমরা যে পোস্ট করেছিলাম, ঠিক আছে, পুরো রিলেটেড, মানে ওই ভিডিওগুলো না দেখলে তুমি এগুলো রিলেট করতে পারবে না। ওইগুলো গিয়ে দেখো, আমরা বিচে গেছিলাম কালকে, গিয়ে অনেক ঘুরেছিলাম, দুপুরবেলা ঘুরেছিলাম এবং বিকেলবেলা আমরা ঘুরতে গেছিলাম। খুব সুন্দর একটা বিচ ছিল। সো আমাদের it's time to go for home and আমাদের পুরো সব কিছু রেডি হয়ে গেছে। আমরা পুরো লাগেজ গুছিয়ে নিয়েছি, হেলমেট ফেলমেট, দাদাগুলো সব কিছু এ করছে আর কি, সব কিছু রেডি হচ্ছে। আমি তার সাথে সাথে সব কিছু গার্ড ফাট নিকাট ফিকাট করে জুতো ফুতো করে এখন পুরো রেডি হয়ে গেছে। আমাদের 10টার সময় এখান দিয়ে বেরোবো আমরা আবার বাড়ির উদ্দেশ্যে। তো আবার নতুন কোনো আর একটা জার্নির জন্য তোমরা ওয়েট করো, আমি প্ল্যানিং করি কোথায় কোথায় যেতে হবে, কোথায় কোথায় যাওয়া উচিত আর যাবো, আর কোথায় কোথায় ভালো ভালো জায়গায় যাবো। তো তার জন্য একটু যাই, বাড়ি যাই, বাড়ি গিয়ে প্ল্যানিং ফ্ল্যানিং করবো, করে আবার একটা নতুন একটা জার্নিতে আমরা বেরোবো আবার। তো চলো আবার তোমার সাথে দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং সেট আপে। টাটা।
তো গাইস সকাল সকাল আমরা এখন সি বিচে যাবো ফটো সেশন করতে, একটু ফটো ফটো তুলতে, থাম্বনেল লাগাতে হবে না।
কারণ আমরা আগের বারে যখন গেছিলাম ভোরবেলায় গিয়ে তুলেছিলাম, আর বিকেলবেলা যখন গেছিলাম আমাদের যেতে দেয়নি।
আচ্ছা, হুম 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 হুম। তো গাইস আমরা চলে এসেছি সি বিচ। আরে বাপরে বাপ, এ তো সমুদ্র তো আরো কাছে চলে এসছে অনেক। আরে দেখো কোথায় চলে এসছে দেখো। না না এইখানে না, ওইখানটায়। তো ওইখানে গিয়ে আমার ফটো সেশন করবো। ভাই সাফ ফুল অফ রোড ভাই, পুরো বাড়ি আছে, পড়ে না যাই। এইখানটা এইখানটা।
কোথায় চলে এসছে সমুদ্রটা দেখো। কালকের তুলনায় কিন্তু আজকে দেখো কোথায় চলে এসছে সমুদ্রটা। দারুণ দারুণ। কিন্তু আমরা বাইক নিয়ে এসেছি, বাইক এতটাই রয়েছে এখান থেকে। আর এখানে এই ফ্রেমে কেমন লাগছে আমাদেরকে বলো অবশ্যই। তো দেখো হান্টারের সাথে উইথ সি, বলো তোমরা কীরকম লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এই ভিউটার জন্য হান্টারটাকে নিয়ে এসেছিলাম। আর এখানে কিন্তু বাইক অ্যালাউ নেই, আমরা এইখান পর্যন্ত বাইক অ্যালাউ, যে ছবি তোলার জন্য জাস্ট আমরা বলে কিন্তু নিয়ে এসেছি বাইকটাকে। আর তারপরে দেখো সমুদ্র কতটা এগিয়ে এসছে, ভাই সাফ, আমাদের যেতে ইচ্ছা করছে সমুদ্রের জন্য। হ্যাঁ হ্যাঁ ঘুরে আসলাম। না নামবে না, দাঁড়াও।
তুমি ফার্স্ট গিয়ারে দিয়ে চালাচ্ছ না?
হ্যাঁ, এর প্রিন্সিপালটা জেনে গেলে আর কেউ পড়বে না এখানে।
এটা আমার সঙ্গে অনেকবার হয়েছে।
আচ্ছা, বাট এরকম রাস্তায় আমি চালিয়েছি তো আমার কনফিডেন্ট একটু আছে।
আমি এখানে ওই আগেরবার যখন এসেছিলাম তখনই ট্রাই করেছিলাম, কিন্তু ওই কনফিডেন্সটা পাচ্ছিলাম না বলে হয়নি।
হ্যাঁ একদম, মানে এই যে এর যে মুভমেন্টামটা না, সেটাকে ছেড়ে দিতে হবে। মানে ওইখানে তুমি মুভমেন্টামে তুমি এ করবে না, পিক আপও দেবে না, হালকা হালকা করে যাবে, তাহলে কী হবে, ব্রেকও মারবে না। ব্রেক মারলে কিন্তু ওখানে শেষ, ব্রেক মারলে শেষ।
ব্রেক মারলে তো পড়বে। মানে তুমি বলতে চাইছো যতটা পর্যন্ত তুলবো ততটাই থাকবে।
মুভমেন্টটা হ্যাঁ হ্যাঁ ততটাই।
কি বললে?
চলো গাইজ, আমরা চেক আউট করে নিয়েছি হোটেল, আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমরা।
ওরা বোধহয় ওই রাস্তায় মেন রাস্তায় উঠে
আচ্ছা, আমরা কিন্তু দু তিনবার হল্ট নিয়ে কিন্তু যাবো, তুলনামূলক গরম রয়েছে কিন্তু এখানে।
ওখানে দাঁড়াবে।
আর আমরা এখান থেকে ফার্স্ট হল্ট মনে হয় কাথির ওখানটা নিতে পারি, আর সেকেন্ড হল্ট মেবি নন্দকুমার, এরকমভাবে আমরা যাব। আস্তে আস্তে যাওয়াটাই বেটার মনে হয় I think. আর এই যা গরম পড়েছে, শরীরকে কিছুক্ষণ অন্তর অন্তর ডিহাইড্রেট হয়ে যাবে এবং সেক্ষেত্রে হাইড্রেট করতে হবে, দাঁড়িয়ে জল খেতে হবে এবং যা ফাপ যা পাবো তাই খাবো, খেতে খেতে বাড়ি যাবো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:24, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট বাজবে 2টো 3টে বাজবে।
তো গাইস কালকে এই জায়গাগুলো মিস করবো। দেখো পাশে যত গ্রিনারি, আর আমাদের শহরে তো অত গ্রিনারি নেই, তো কালকে দিকে এগুলো আমরা সত্যি মিস করতে চলেছি। আবার বাড়ি গিয়ে আবার এরকম ফিল হবে যে আবার একটা রাইডে বেরোতে হবে ভাই সাফ। আর দেখছি কোথায় আর নেক্সট প্ল্যানিংগুলো কোথায় দূর কোথায় কোথায় করা যায় সেটার ব্যাপারে ভাববো এবং ভেবে দেখি প্রত্যেক সপ্তাহে একটা করে ছোটো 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 করে ওয়ান ডে ট্যুর করতে পারি, সেটা জন্য অভিদার সাথে কথা বলি, অভিদা কী বলে দেখি, অভিদা যা বলবে তাই। আমি আর অভিদা মিলে দুজনে মিলে ব্যাক টু ব্যাক কিছু কিছু মারতে চলেছি, সেটা আমি বলে দিলাম তোমাদেরকে। আর কোথায় কোথায় যাবো সেটা এটা up to depend situation and condition, weather কন্ডিশনের উপর নির্ভর করছে, এবং বাদ বাকি যা থাকবে সেটা আমরা দেখতেই পারবো সব। তো গাইস পাশ দিয়ে যাচ্ছে খুব সুন্দর একটা খাল বয়ে আমাদের ডান দিক দিয়ে। সো চলো। তো গাইস আমরা এখন কন্টাই সিটিতে আছি, আর সিটির মধ্যে ঢুকেছি। সিটির মধ্যে দিয়ে এখানে গিয়ে সিটিটাকে ক্রস করে আমরা ধরবো হচ্ছে আমাদের কলকাতা যাওয়ার রাস্তা। এবং এখানে এসে এত জ্যাম ভাই, আর তো গরম লাগছে না, মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে, মুখ হাত পা জ্বলছে, এত গরম লাগছে, সিরিয়াস বহুত গরম লাগছে। তো গাইস আমরা উঠে পড়েছি কাঁথি টু নন্দকুমার রোডে। আর গরম ভাই, ওই শহরটা মানে কাঁথি শহরটা ক্রস করতে আমাদের ফেটে গেছে পুরো, তার এত গরম লেগেছে মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, মানে যারা একটু জল ফল খেয়ে নিয়েছি। আর তোমার হচ্ছে এই রোডটা কিন্তু খুব খারাপ রোড ভাই, দেখতে পাচ্ছ আমাদের ওভারটেকগুলো মারছে কীরকমভাবে, এরা কথাও শোনে না এরা, দেখতে পারলে কত ভয়ঙ্কর রোড কিন্তু এটা, বি সেফ। ঘড়িতে বাজে হচ্ছে 12:16, আমরা পৌঁছে গেছি নন্দকুমারের মোড়। এখান দিয়ে নেবো আমরা বাদিক টুয়ার্ডস এর দিক যাবো আমরা কোলাঘাট। উফ মারাত্মক গরম লাগছে, দাঁড়িয়ে কোথায় খেতে হবে, কিছু একটা খেতে হবে দাঁড়িয়ে, উফ জ্বলে যাচ্ছে শরীর। আজকের weather condition is too hot আর বহুত খারাপ কন্ডিশন আজকের ওয়েদার। এখন বাজে ঘড়িতে 1টা, আর আমাদের তো ফেটে যাচ্ছে ভাই রাইড করতে, মারাত্মক গরম, মানে গাড়ি দাঁড় করালে বহুত গরম লাগছে। আমরা তো ভেবেছিলাম হালকা হালকা ক্লাউডি বা বৃষ্টি বৃষ্টি পাবো এই রাইডে, বাট সেটা কোনো পাইনি আমরা। আর সেটা মানে কপালে নেই, কপালে না থাকলে যেটা হয়। গতবারে কিন্তু যখন গেছিলাম আমি এতে দীঘাতে, তখন কিন্তু এটা পেয়েছি ভাই, তখন একটা ঠিক আছে, তখন ওয়েদার কন্ডিশন ঠিকঠাক ছিল। বাট এরকম না এত এক্সট্রিম, মানে এক্সট্রিম হিট লাগছে, এক্সট্রিম হিট ভাই, গাড়ি চালালে ঠিকঠাক লাগছে, দাঁড়িয়ে গেলেই মাথা ফাথা পাগল হয়ে যাচ্ছে, মানে ঘামছি, মানে এত, মানে দেখো আমি 100-এ ক্রুজ করছি এবং এই স্পিডিংয়ে কিন্তু আমি মুখে কিন্তু ঘাম ঝরছে ভাই। তার মধ্যে দেখো রোডটা দেখো, ও রে বাবা, রোডের কন্ডিশনটা খালি দেখো একবার। আমরা চলে এসেছি সোনপাটায়া টোল প্লাজা। এখন ঘড়িতে বাজে হচ্ছে 1টা 9। আর দারুণ, মানে রাইড ঠিক আছে, রাইডটা খারাপ হলো না, কিন্তু ওয়েদার কন্ডিশনের জন্য রাইডটা একটু খারাপ হয়ে গেল আমাদের। এখানে বলে দাঁড়িয়ে আছে বলে ওরা।
এখান থেকে আগে এগিয়ে কোনো একটা হোটেলে দাঁড়িয়েছিল। এখান থেকে এগিয়ে গিয়ে কোনো একটা হোটেলে।
আমরা কিন্তু ফাইনাল ঢুকছি কোলাঘাট ব্রিজ, এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। আর আমরা উঠে পড়েছি কিন্তু NH কি এটা 06 বা 16-এ। আর অসাধারণ রোড ছিল আজকের রাইডটা, ভালো হচ্ছে ঠিক আছে মানতে পারছি, কিন্তু ওই দেখো ট্রেন যাচ্ছে ওখান থেকে, সিধা ট্রেন, ওখান থেকে ট্রেন যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এই হুগলি, কি রিভার যেন বললো, ভুলে গেছি, ফরগেট, টোটালি ফরগেট। যাই হবে, আজকে আমাদের এই রাইডটা কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ কি সোমেন টোল গেট ক্রস করে দাঁড়িয়ে আছে এখানে। আর সবার এখন টাইম টু গো, তাই তো? এখন বাড়ি বাড়ি যাওয়ার সময় চলে এসছে হয়তো।
আর আলবিদা।
ওইখান দিয়ে তুলাঘাট টোল ক্রস করে আমি ফিউল ভরিয়েছি, আর তারপরে আমাদের বাড়ি যাব। চলো তো গাইস, চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর বাড়ির ব্রিজ। আমাদের রাইড এখানেই আজকে শেষ করছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। ঠিক আছে, বাই বাই, গাইস।